অবশেষে আমরা এসে পৌঁছালাম পবিত্র অমরনাথ বাবার গুফার ঠিক সামনে। আর কিছু দূর মাত্র পথ বাকি।
এখানে আসার পর বরফই আর বরফ দর্শন হচ্ছে,
যেদিকেই তাকাচ্ছি কেবলই বরফ। আর দেখুন কত সুন্দর এই স্থান, কত সুন্দর, কত দিব্য এই স্থান। ভাবুন, ভোলেনাথজি, মাতা পার্বতী সুন্দর এই স্থানে অবস্থান করেন, কখনো কৈলাসে, কখনো অমরনাথে, কখনো কেদারনাথে। বিভিন্ন ক্ষীর, মিষ্টির হালুয়া, পিঠে, হুম, সন্দেশ রয়েছে। এখানে বিভিন্ন প্রকার কেক রয়েছে। তো এত কিছু আয়োজন করা হয়েছে। সত্যি কথা বলতে এই জল এত ঠান্ডা, যখন আমরা গায়ে ঢালছি যেন শরীর কেঁপে কেঁপে যাচ্ছে, এরকম অবস্থা হচ্ছিল। যাই হোক, আমরা স্নান ধান করে নিয়েছি, তৈরি হয়ে গেছি। এখন কেবলমাত্র আর কিছু দূর গেলেই বাবার ধামে, বাবার সেই পবিত্র গুফার দর্শন আমরা করে নিতে পারবো।
অমরনাথ যাত্রাপথে আমরা শেষনাগ হয়ে ভোজপাত্রিতে থেকে পরদিন আমরা আবার যাত্রা শুরু করে অমরনাথ গুফায় পৌঁছেছি। আজ আমরা এই যাত্রাপথ শেষ করে অমরনাথ গুফায় পৌঁছে আপনাদের সেই দিব্য গুফা দর্শন করাবো। আগের দিনের ভিডিওতে আমরা শেষনাগে যাত্রা শেষ করেছিলাম, আজ আবার সেই শেষনাগ থেকে আমাদের যাত্রা শুরু হলো।
আমরা শেষ না গিয়ে দাঁড়ালাম না, এখান থেকে ভোজপাত্রি ছয় কিলোমিটার। তো সাধুরা ঠিক করলো ছয় কিলোমিটার হাঁটা যেতেই পারে। পৌনে দুটো বাজে এখন, আস্তে আস্তে চলে যাওয়া যাক। তো আমরা চেষ্টা করবো আজ ভোজপাত্রিতে গিয়ে বিশ্রাম নিতে। এখানে চড়াইটা দেখুন কি বিশাল, প্রাণ বেরিয়ে যাবে এই চড়াই চড়তে। এরা যে কি করে যে পার করবো সেটা তো আমরা ভেবেই পাচ্ছি না। দূরে লেখা আছে জয় অমরনাথ দু হাজার চব্বিশ। দেখা যাক কি হয়।
আমরা অতি কষ্ট করে এই চড়াইটা অতিক্রম করলাম। আমাদের পিঠে ব্যাগ ছিল, সেই ব্যাগের ভারী নিয়েও আমাদের উঠতে হয়েছে। ভাবুন কতটা কষ্ট হয়েছে এই চড়াইটা অতিক্রম করতে। তো যাই হোক, আমরা এখন চড়াই পেরিয়ে গিয়েছি এবং সামনে সমতল ভূমি আছে। এই রাস্তা খুব ভালো, তো আমরা খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো।
এখনো বারো কিলোমিটার। ওরে ভাই, কি অবস্থা যে হবে আমাদের। একে তো সাধুদের অবস্থা খারাপ হয়ে গিয়েছে দেখুন, বাম বাম বলে। হ্যাঁ, সমস্ত সাধুদের অবস্থা একেতেই খারাপ হয়ে গিয়েছে, তার উপরে এখনো বারো কিলোমিটার পঞ্চতরণী। রাধে। যাত্রাপথে এই যাত্রাটা, এই চড়াইটা সব থেকে কঠিন।
আমরা একটু একটু যাচ্ছি আর থামছি, যাচ্ছি আর থামছি, আমাদের শ্বাস ফুলে যাচ্ছে কিছু দূর যেতে না যেতেই। এতটা চড়াই। এখন আজকালকার জবান, ভারতের জবান, এরাও ঘোড়া করে নিয়েছে।
আমরা কেবল ভেবেই চলেছি এই হয়তো সমতল ভূমি আসবে, এই হয়তো সমতল ভূমি আসবে, কিন্তু এখনও যাত্রাপথে সমতল ভূমি এলো না। আর এত বড় বড় পাহাড় অতিক্রম করে অমরনাথ যাত্রা আমাদের করতে হচ্ছে। তবে চতুর্দিকে যে প্রাকৃতিক সৌন্দর্য আমরা দর্শন করছি তাতেই মনোমুগ্ধ হয়ে যাচ্ছে, যদিও আমাদের শ্বাস ফুলে যাচ্ছে একটু এগিয়ে যেতে না যেতেই। আমরা নিখুঁতভাবে আপনাদের এই যাত্রাপথ দর্শন করাচ্ছি, এই সৌন্দর্য দর্শন করাচ্ছি, যাতে আপনারা বাড়িতে বসেই এই যাত্রার মানসিকভাবে অংশগ্রহণ করতে পারেন আর যাত্রার পূর্ণ কৃপা আপনারা বাড়িতে বসেই লাভ করতে পারেন।
ওই দূরে রয়েছে গণেশ টপ, তার আগে এখানে ভান্ডারা চলছে। এখানে কিছু সময় আমরা থাকবো, রেস্ট নেব, প্রসাদ পাবো, তারপরে দেখা যাবে কি হয়। বাজরার রুটি খাবো, তারপরে একটু প্রসাদ পাবো। বাজরাও চলে এসেছেন, এখানে বড় ভান্ডারা হচ্ছে। চট করে আমরা বাজরা রুটি পাই, তারপরে আমাদের ওষুধও পেতে হবে। চারটে বাজে এখন, বিকাল চারটে। এখন বিকেল পাঁচটা বাজে, আর আমাদের জ্বরও উঠেছে। কিছুক্ষণ আগে আমরা জ্বরের ওষুধ খেলাম, তারপরে আবার আমরা এগিয়ে যাচ্ছি। এখন আমাদের তিন কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। কীভাবে যে আমরা অতিক্রম করবো এত ঠান্ডার মধ্যে সেটা আমরা জানি না। তো দেখা যাক কত দূর আমরা যেতে পারি। ভোজপাত্রিতে গেলে সেখানে থাকার ব্যবস্থা আছে। এখন সূর্যদেব আস্তে আস্তে ঢলতে শুরু করে দিয়েছে। এত দূর আসার পর সত্যি কি যে বলি, কোনো ভাষা নেই। কেন এত কষ্ট, এতটা কষ্ট, এত দূর পায়ে হেঁটে আসা, এটা কখনো মুখের কথা নয়। তারপর জ্বর হয়েছে, শরীর খারাপের মধ্যেও আমরা এই যাত্রা করছি ওষুধ খেয়ে। সবই রাধা মাধব অষ্টকবৃন্দের কৃপা, যার ফলে আমরা এই যাত্রা করতে পারছি। তা নাহলে আমাদের কোনোই ক্ষমতা নেই এই যাত্রা করার।
জয় শ্রী রাধা মাধব অষ্টসখী বৃন্দ মহাপ্রভু কি জয়। তো আমরা যত তাড়াতাড়ি এই যাত্রা সমাপ্ত করব ততই ভালো, আমরা বাড়ি ফিরে যেতে পারবো এবং বিশ্রাম নিতে পারবো, কারণ আমাদের বিশ্রামের প্রয়োজন। আমরা দুরাত ঠিকমতো শুইনি, সেই কারণে আমাদের শরীরও দুর্বল হয়ে গিয়েছে। হ্যাঁ, তো আমরা বাবার কাছে প্রার্থনা করি, রাধা মাধবের কাছে প্রার্থনা করি যাতে এই যাত্রা মঙ্গলময় হোক এবং আমরা তাড়াতাড়ি ফিরে যেতে পারি। রাধে রাধে, ওম নমঃ শিবায়। দেখুন এখন রাস্তা অতটা খাড়াই নেই, উতলাই আছে। চলুন, এটাই একটু আমাদের আস্থা বাড়াচ্ছে যে এখন আমরা চলতে পারবো নিচের দিকে গিয়ে। আজকের দিনের সব থেকে ভালো দিক হচ্ছে ওয়েদার। আজকের আবহাওয়া খুবই সুন্দর। দেখুন সূর্যদেব এখনও আমাদের তাপ দিচ্ছেন, কিরণ দিচ্ছে, এবং যার ফলে আমরা এগিয়ে যাওয়ার এগিয়ে যেতে পারছি ওনার কৃপার ফলে। নাহলে সন্ধে হয়ে গেলে ঠান্ডা আরও বেশি পড়তো এই স্থানে। আমাদের আশেপাশে বরফ জমে গিয়েছে, আর ঠান্ডার ফলে যে আমরা অবস্থাও খুব খারাপ হয়ে যেত, কেন কারণ এখন হাওয়াও চলছে, সকাল থেকে হাওয়াও চলছে, কিন্তু সূর্যদেবের কৃপার ফলে আমাদের অতটা ঠান্ডা লাগছে না। এখানে দেখুন বরফ জমে গিয়েছে, পাহাড়ের ওপর বরফ আছে, কিন্তু সূর্যদেবের প্রসন্নতার কারণে আমরা এগিয়ে যেতে পারছি। হরি বল। সারা বছরে আমরা শিবজির মাথায় জল নিবেদন করলে, শিবজিকে দর্শন করলে যতটা কৃপা ফল লাভ করি, সেই একই কৃপার দ্বিগুণ কৃপা আমরা লাভ করি যখন আমরা শ্রাবণ মাসে শিবজিকে দর্শন করতে যাই, শিবজির মাথায় জল নিবেদন করি, শিবজি যেই সমস্ত স্থানে অবস্থান করে সেই সমস্ত স্থানে গিয়ে শিবজির দর্শন লাভ করি। এবং সেই কারণে শ্রাবণ মাসে আমরা প্রথমে গিয়েছিলাম বারাণসী। বারাণসীতে আমরা শিবজিকে জল নিবেদন করলাম এবং সেখান থেকে শিবজির প্রার্থনা করলে শিবজিকে প্রার্থনা করে তারপরে আমরা অমরনাথ যাত্রায় এগিয়ে এসেছি এবং সেই স্থান দর্শন করবো যেখানে শিবজি মা পার্বতীকে অমর কথা শ্রবণ করিয়েছিলেন। এবং আপনারাও দর্শন করে বিশেষ কৃপা লাভ করুন দেবাদিদেব মহাদেবের এবং মা পার্বতীর।
আমরা অনেকটা পথ অতিক্রম করে এসেছি, সেই কারণে একটু বসলাম। আর আমাদের সাথে যেই সাধুগুলো আসছিল তারা আর নেই, অনেক দূরে তারা রয়ে গিয়েছে, অনেক আসতে তাদের সময় লেগে যাবে। আর দেখুন কত সুন্দর দর্শন আমরা এখানে লাভ করছি। আর কিছু দূর গেলেই আমরা আমাদের বেস ক্যাম্পে বা থাকার জায়গায় আমরা পৌঁছে যাব। দেখুন আমরা আরেকটি লঙ্গার সেবায় সেবার এখানে চলে এসেছি। এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে রাস্তা, গণেশজির খুব সুন্দর ছবি এখানে আছে। এখানে ঝর্ণাও করা হয়েছে দূরে, কত সুন্দর গণেশজির ছবি। আর এখানে রাস্তায় আর্টিফিশিয়াল ফুল দেওয়া হয়েছে। আর দূরে দেখুন ঝর্ণা করা হয়েছে, আর্টিফিশিয়াল ঝর্ণা। সামনে লঙ্কার সেবাও চলছে। তো আমরাও সেই আগে যেখানে আমরা লঙ্কার সেবা হচ্ছিল সেখানে তো আমরা প্রসাদ পাইনি, সেখানে আমরা একটুখানি যা পাওয়ার পেয়েছি, তারপরে আমরা ওষুধ খেয়েছি। সেখানে দেখি যদি একটু প্রসাদ পেতে পারি তাহলে ভালো হয়। খালি পেটে আছি আমরা অনেক সময় থেকে। হেলিকপ্টার চড়েছি। তাদের আসন লাগাবার থাকার ব্যবস্থা করা হয়েছে। অনেকে নিচেও আসন শুয়েছেন, আমরা ওপরে শুয়েছি কারণ আমাদের শরীরটা একটু খারাপ, সেই কারণে আমাদের আমরা ওপরে শুলাম। তো আমরা প্রসাদ পেয়ে নেবো, তারপরে আমরা বিশ্রামে যাব। হরি বল, হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দ, দ্বিতীয় দিন আমরা এখান থেকে আমাদের যাত্রা শুরু করব ভোজপত্রী থেকে। আর এখানে সকলেই যাত্রা শুরু করছেন। আর যাত্রা শুরুর আগে সকলের জন্য কিছু প্রসাদও ব্যবস্থা রয়েছে, সেইগুলো আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো মিষ্টির বিভিন্ন ক্ষীর, মিষ্টির হালুয়া, পিঠে, হুম সন্দেশ, এখানে বিশেষ বরফি, লাড্ডু, হুম আলুর বড়া, বিভিন্ন প্রকার আলু ভাজা, হরেক রকম খাবার এখানে প্রস্তুত করা হয়েছে, ভক্তরা যাতে পেয়ে তারপরে এগিয়ে যেতে পারে। আর মাত্র পনেরো কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। এখানে টোস্ট রয়েছে, এখানে বিভিন্ন প্রকার কেক রয়েছে। তো এত কিছু আয়োজন করা হয়েছে এবং ভক্তরা এখানে প্রসাদ পেয়ে তারপরে এগিয়ে যাবে। তো আমরাও আজ এখান থেকেই যাত্রা শুরু করব এবং প্রায় পনেরো কিলোমিটার পথ অতিক্রম করে বাবার গুফায় আমরা পৌঁছাবো। তো সকল আমরা বাবার গুফার দিকে দ্বিতীয় দিনের যাত্রা শুরু করেছি এবং এই যাত্রাপথ এখন খুবই সুন্দর, কারণ এখন আমাদের উতরাই থেকেই এগিয়ে যেতে হবে, অনেকটা পথ উতরাই। কিন্তু যখন গুফার দিকে আমরা যাব প্রায় পাঁচ কিলোমিটার থেকে সাত কিলোমিটার চড়াই আছে সেখানে গুফার পর্যন্ত। তো এই হচ্ছে এই যাত্রাপথ। চলুন আমরা মহাদেবের নাম নিয়ে এবং এত সুন্দর দৃশ্য দর্শন করতে করতে এগিয়ে যাই। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, রাধে রাধে। পাহাড়ের এই সমতল ভূমিতে বিভিন্ন প্রকার ছোট ছোট ফুল ফুটেছে। আর এখন পাহাড়ের উপর কিভাবে মেঘ অনেকটা নিচে নেমে এসেছে দেওয়া হয়েছে। দেখুন, একদিকে ঘোড়ার যাওয়ার পথ করে দেওয়া হয়েছে, ঘোড়ার রাস্তা, আর একদিকে তীর্থযাত্রীদের রাস্তা। সেই কারণে অনেক জায়গায় এরকম রাস্তা করে দেওয়ার জন্য অনেক সুবিধা হয়েছে তীর্থযাত্রীদের চলার জন্য। পাশে ঝর্ণা বইছে, তার শব্দ আসছে সুন্দর, আর প্রাকৃতিক সৌন্দর্য দর্শন করতে করতে আমরা চলেছি বাবার গুফার দিকে।
অনেকে আছেন তীর্থস্থানে এসে ঘোড়া এবং পিঠতে করে তারা যাত্রা অতিক্রম করেন, কিন্তু প্রকৃতপক্ষে যাত্রার উদ্দেশ্য হচ্ছে সম্পূর্ণ পায়ে হেঁটে যাত্রা করা। আমরা যে কোনো যাত্রা করি না কেন, তা vrindavan ধামেই হোক বা অন্যান্য তীর্থস্থানেই হোক, আমাদের উচিত সম্পূর্ণ পায়ে হেঁটে যাত্রা করা। তাহলেই আমরা যাত্রার সুফল কৃপা লাভ করতে পারি।
পাহাড়ে এরকম অনেক ভেড়া আপনারা দেখতে পাবেন। এখানকার সমস্ত স্থানীয় বাসিন্দারা তারা এভাবেই ভেড়াদের লালন পালন করেন, জীবিকা নির্বাহ করেন এই ভেড়াদের পালন করেই। কত সুন্দর ঝর্ণার জল চলে চলে চলেছে, খুব সুন্দর, অপূর্ব সুন্দর দর্শন।
দেখুন, আমাদের যাত্রাপথে, দ্বিতীয় দিনের যাত্রাপথে আমরা খুব সুন্দর একটি স্থানে এসেছি। এখানে পাহাড়ের অনেক নিচে মেঘ দর্শন হচ্ছে, কত সুন্দর দর্শন, চতুর্দিকে সুন্দর দর্শন করতে করতে আমরা এগিয়ে চলেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে। এখানে একটি পাহাড়ি ঝর্ণা খুব সুন্দরভাবে বেয়ে আসছে, তার শব্দ আপনারা শুনতে পাচ্ছেন। উফ, এত অপূর্ব দর্শন, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান। দেখুন, এরকম দর্শন কেবলমাত্র ভাগ্যবানেদেরই লাভ হয়, আর আপনারা অত্যন্ত ভাগ্যবান। দেখুন, এত দুর্লভ দর্শন আপনারা করছেন, কত সুন্দর এই যাত্রাপথ। আমরা ভাবতেই পারিনি এত সুন্দর হবে এই অমরনাথ যাত্রা। আমরা প্রথম দিকে যাত্রা কতটা কঠিন, আমরা কত পাহাড় অতিক্রম করে এসেছি, কত উঁচু উঁচু পাহাড়, আমরা ভেবেছিলাম হয়তো আমরা পারবো না, কিন্তু দেখুন এত সুন্দর দর্শন যখন আমরা করছি তখন আমরা সমস্ত কিছু ভুলে গিয়েছি আগের কষ্টের কথা। এটা হচ্ছে বাবার ধামের এত সুন্দর যাত্রা। জয় অমরনাথ যাত্রা কি জয়, হরি বল। পঞ্চতরণী তিন কিলোমিটার আর বাবার গুফা ছয় কিলোমিটার দূরে দর্শন করছেন, সেই স্থান হচ্ছে পঞ্চতরণীর স্থান। আর এখানটা অনেক উতরাই আছে এই স্থানটা। দেবাদিদেব মহাদেব তিনি একটুতেই সন্তুষ্ট হয়ে যান, সেই কারণে ওনার নাম আশুতোষ। একবার রাবণ অতি সহজেই তপস্যা করে শিবজিকে সন্তুষ্টি বিধান করেছিলেন এবং শিবজির কাছ থেকে বর প্রার্থনা করেছিলেন এবং সেই বরে রাবণ অনেক শক্তিশালী হয়ে গিয়েছিল, সেই কারণে তিনি ভগবান শ্রীরামচন্দ্রেরও মোকাবেলা করতে সক্ষম হয়েছিলেন। কিন্তু রাবণ যখন রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করছিলেন তখন শিবজির কাছে সাহায্য চাইছিলেন, তখন শিবজি রাবণকে সাহায্য করেননি, কারণ শিবজি হচ্ছেন ভগবানের অত্যন্ত প্রিয় ভক্ত। তো এভাবে আমরা দেখতে পাই শিবজি সকলকেই সহজেই বর প্রদান করেন। তাই আমরা যদি শিবজির কাছে কৃষ্ণ প্রেম ভক্তি কামনা করি, শিবজি অতি সহজেই সন্তুষ্ট হয়ে আমাদের সেই বরও প্রদান করবেন, আমাদের সমস্ত ভক্তির বাধা বিপত্তি তিনি দূর করবেন। তাই আপনারা এই যাত্রাপথে শিবজির কাছে আপনাদের মনস্কামনা প্রার্থনা করুন।
আমরা এসে পৌঁছেছি পঞ্চতরণী হেলিপ্যাডে। পঞ্চতরণীতে না থেকে আমরা সোজা এগিয়ে চলেছি পবিত্র গুফার দিকে। আর পঞ্চতরণী থেকে পবিত্র গুফার দূরত্ব ছয় কিলোমিটার। তো আমরা তাড়াতাড়ি বাবার সেই গুফা দর্শন করে এবং আপনাদেরও দর্শন করাবো এবং আমাদের যাত্রা সমাপ্ত করব। এখানে নদী বয়ে চলেছে আর এখানটা একটু চড়াই আছে, অপূর্ব সুন্দর দর্শন হচ্ছে। ওদিকের যেই পাহাড়, সেই পাহাড়গুলোতে বরফ জমে আছে।
একবার বৃকাসুর নামে এক অসুর শিবজিকে সন্তুষ্ট করেছিলেন এবং শিবজির কাছে বর প্রার্থনা করেছিলেন যে যার মাথায় সে হাত রাখবে সে ভস্মীভূত হয়ে যাবে তৎক্ষণাৎ। তখন সেই বর তিনি শিবজির ওপর প্রয়োগ করতে গিয়েছিলেন। তখন দেবাদিদেব মহাদেব শ্রীবিষ্ণু শরণাপন্ন হন। তখন শ্রীবিষ্ণুজি ব্রাহ্মণ রূপে বৃকাসুরের কাছে আসেন এবং ছলনা করে তাকে বলেন যে তুমি কার কথা বিশ্বাস করছো? শিবজির কথায় তুমি কান দিও না, তুমি দেখো তোমার মাথায় হাত রেখে দেখবে সেই বর কোনো কাজ করছে না, কারণ শিবজি তোমাকে ফালতু সেই বর দিয়েছে। তখন ভগবানের কথায় মোহিত হয়ে বৃকাসুর তার নিজের মাথায় হাত দেয় এবং সে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। আর এভাবেই দেবাদিদেব মহাদেব রক্ষা পান, শ্রীবিষ্ণু তাকে রক্ষা করেন। এভাবেই দেবাদিদেব মহাদেব কোনো কথা চিন্তা না করেই ভক্তদের বর প্রদান করেন। তাই শুধু ভক্তবৃন্দ, আমরা আপনাদের বারবার বলছি, আপনারাও শিবজির কাছে বর প্রার্থনা করুন, কৃপা প্রার্থনা করুন, অবশ্যই শিবজি আপনাদের সেই সমস্ত বর কৃপা প্রদান করবেন। তো দেখতে দেখতে আমরা এমন একটি স্থানে এসে পড়েছি, এখানে সম্পূর্ণ বরফের চাই দর্শন হচ্ছে। এর আগে আমরা এত বরফ দর্শন করিনি এই যাত্রাপথে।
এখন কতটা উঁচু এই বরফের চাই, সুন্দর। এদিকেও বরফ রয়েছে।
এই নিচটা সম্পূর্ণ বরফ, বরফের উপর থেকেই আমরা হেঁটে চলেছি এই পথ। যাই দেখুন কত সুন্দর আকৃতি হয়ে রয়েছে বরফগুলোর। আর মাটি কাদা হয়ে গিয়েছে, বরফের জল গলে গিয়েছে সেই কারণে। এখান থেকে কিছুটা চড়াই আছে, চড়া একটু কঠিন, কারণ দেখুন কতটা চড়াই, আমাদের এতটা চড়াই অতিক্রম করতে হবে। এখন থেকে আমাদের শ্বাস ফেলতে শুরু করে দিয়েছে। চলুন আস্তে আস্তে আমরা চলে যাই। নটা পনেরো, আর আমরা দেখুন কত নিচ থেকে চড়াই করে এলাম। এখানে একটু সমস্যা হচ্ছে, এখানে ঘোড়া যে যাচ্ছে, দেখুন ধুলো, কত ধুলো উঠছে। লাইন দিয়ে সব ঘোড়া চলেছে, আর এই ঘোড়ার চলার ফলে এই রাস্তা ধুলোময়, সেই কারণে ধুলো উঠছে। সেই কারণে আমরা মাস্ক পরে নিয়েছি। কতটা ধুলো উঠছে। বাকি অনেকটা চড়াই আমরা অতিক্রম করে নিয়েছি এরই মধ্যে, আর মাত্র তিন কিলোমিটার পথ বাকি, বাবার গুফায় আমরা পৌঁছে যাব। এখান থেকে আর পবিত্র গুফা মাত্র তিন কিলোমিটার। তিন কিলোমিটার আগেই এখানে অনেক বরফ দর্শন হচ্ছে। দেখুন বরফই বরফ দর্শন হচ্ছে।
পুরো এটা বরফ। আর ওদিকটা যে রাস্তা সেটা হচ্ছে বালটালের রাস্তা। আমরা দর্শন করে বালটাল হয়েই ফিরে যাব, কারণ বালটালের রাস্তার নিচের যে রাস্তা সেটা আমরা অনেক তাড়াতাড়ি নিচে নামতে পারবো। সেই কারণে আমরা দর্শন করে বালটাল হয়ে তারপরে জম্মু পৌঁছে যাব, জম্মু থেকে আবার vrindavan. হরি বল। তো এই হচ্ছে বাবার গুফার প্রথম দর্শন। এখন এই হচ্ছে বাবা অমরনাথ। শিবজি মা পার্বতীকে এখানেই অমর কথা শ্রবণ করেছিলেন, করিয়েছিলেন। এই হচ্ছে প্রথম দর্শন আমরা আপনাদের করাচ্ছি। আর যতদূর সম্ভব আমরা আপনাদের সামনে গিয়েও দর্শন করাবার চেষ্টা করব। বাবার পবিত্র গুফা দর্শন করবার আগে আমরা এই ঠান্ডা জলে স্নান করবো, কারণ এখানে বরফ ভরা জল। তো তারপরে আমরা একটু শীতল হয়ে তারপরে বাবার কাছে যাব এবং বাবার ওই সেই পবিত্র গুফা দর্শন করব, বাবাকে দর্শন করব। এখানে অনেক ভক্তরা তারাও স্নান করে নিচ্ছেন। যেহেতু পাহাড় থেকে বয়ে আসছে এই জল, তাই অত্যন্ত ঠান্ডা। চলুন আমরা স্নান ধান করে তারপরে বাবাকে দর্শন করি। হরি বল। সত্যি কথা বলতে এই জল এত ঠান্ডা, যখন আমরা গায়ে ঢালছি যেন শরীর কেঁপে কেঁপে যাচ্ছে, এরকম অবস্থা হচ্ছিল। যাই হোক, আমরা স্নান ধান করে নিয়েছি, তৈরি হয়ে গেছি। এখন কেবলমাত্র আর কিছু দূর গেলেই বাবার ধামে বাবার সেই পবিত্র গুফার দর্শন আমরা করে নিতে পারবো। চলুন আমরা এগিয়ে যাই। হর হর মহাদেব।
শিবজি একবার পার্বতীকে অমর কথা শোনাতে চাইছিলেন, সেই কারণে একটি গোপন স্থান তিনি খুঁজছিলেন। তাই তিনি যাত্রা করতে করতে এই অমরনাথ গুফায় এসে পৌঁছান। কিন্তু এই যাত্রা যখন তিনি করছিলেন তখন এক স্থানে নিজের গলার শেষ নাগ তিনি রাখেন, এক স্থানে নন্দীজিকে রাখেন, এক স্থানে গণেশজিকে রাখেন। এভাবে তার বাহন, তার সন্তানকে বিভিন্ন স্থানে রাখতে রাখতে এই পবিত্র স্থানে নির্জনে তিনি আর পার্বতী আসেন এবং শিবজি এই স্থানেই পার্বতীকে অমর কথা প্রদান করেন বা শ্রবণ করান। শিবজি যখন অমর কথা শ্রবণ করাচ্ছিলেন পার্বতীকে, তারই মাঝে পার্বতী ঘুমিয়ে পড়েছিলেন এবং সেই গুফাতেই দুটি পায়রা ছিল। তখন পার্বতীর আওয়াজে তারা হু হু করছিলেন এবং তখন শিবজি বুঝছিলেন যে হয়তো পার্বতী শ্রবণ করছেন। কিন্তু যখন অমর কথা শেষ হলো তখন তিনি দেখলেন যে পার্বতী ঘুমিয়ে রয়েছে আর দুটি পায়রা তা শ্রবণ করছে। তখন পায়রা দুটির ওপর শিবজি ক্রুদ্ধ হলেন, কিন্তু সেই পায়রা দুটি প্রার্থনা করলেন এবং বললেন, হে শিবজি, আপনি আমাদের অমর কথা শুনিয়েছেন এবং তাই আপনি কৃপা করে আমাদের ক্ষমা করুন এবং আপনার অমর কথা সত্যতা প্রমাণিত করুন। এভাবেই শিবজি প্রসন্ন হলেন সেই পায়রার প্রতি এবং আজও এই স্থানে দুটি পায়রা দর্শন হয়, আমরাও দর্শন করেছি। আর আপনারা যদি কখনো এই স্থানে আসেন, আপনারা এই দুটি যমজ পায়রা, খুব সুন্দর সুন্দর সাদা পায়রা আপনারা এই স্থানে এসে দর্শন করতে পারবেন। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সঙ্গে থেকে অমরনাথ যাত্রা মানসিকভাবে অংশগ্রহণ করবার জন্য। আর শিবজির অশেষ কৃপার ফলে আমরা আপনাদের এই স্থান, এই দুর্গম স্থান দর্শন করাতে পারলাম। এভাবেই আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন। আপনাদের জন্য শ্রাবণ মাসের আরও একটি সোমবার রয়েছে এবং আমরা তারকেশ্বর যাত্রার সম্পূর্ণ ভিডিও আপনাদের দেব, আপনারা তা দর্শন করে আপনাদের খুবই ভালো লাগবে। এভাবে আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন। সামনেই ঝুলন যাত্রা আসছে, রাধা মাধবের আবির্ভাব তিথি আসছে এবং vrindavan এ আরও সুন্দর সুন্দর অনুষ্ঠান আসতে চলেছে। সেই সমস্ত অনুষ্ঠান দর্শন করে এই দুর্লভ মানব জীবন ধন্য করুন। আর আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। রাধে রাধে।